আজকে আপনাদেরকে একটি বিশেষ উদ্ভিদ দেখাবো। এর নাম পার্থেনিয়াম। মারাত্মক বিষাক্ত উদ্ভিদ, বাংলার আনাচে কানাচে ছেয়ে গেছে। এই উদ্ভিদটি আমাদের জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হতে চলেছে। চলুন দেখে নেই এই গাছটির চেহারা।
এই গাছটি মারাত্মক বিষাক্ত উদ্ভিদ, যা জনস্বাস্থ্যের জন্য হুমকি হতে চলেছে। বর্ষা শুরু হয়েছে, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। সাথে পাল্লা দিয়ে এই পার্থেনিয়াম গাছটি আশেপাশের ঝোপঝাড়ে বেড়ে উঠছে। পার্থেনিয়াম মূলত আগাছা। এই গাছের আসল নাম পার্থেনিয়াম হিস্টেরোফোরাস। আদিনিবাস উত্তর ও দক্ষিণ আমেরিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং উত্তর পূর্ব মেক্সিকো। কিন্তু ভারতবর্ষে এই আগাছা আসার ইতিহাস রয়েছে। কয়েক দশক আগে আমেরিকা থেকে পাঠানো গমের বস্তায় এই গাছের বীজ ভারতে আসে, ছড়িয়ে পড়ে আশেপাশের দেশগুলোতেও। পার্থেনিয়ামে রয়েছে পার্থেনিন নামক ক্ষতিকর রাসায়নিক উপাদান এবং এক ধরনের টক্সিন বা বিষ, যা ভীষণ ক্ষতিকর মানবদেহের জন্য এবং অন্যান্য প্রাণীগুলোর জন্য। পার্থেনিয়ামের গুল্মের ফুল রেণু শ্বাসকষ্টজনিত উপসর্গের বাহক, ফুসফুসেরও প্রদাহ হতে পারে, ফলে সাবধানে থাকা উচিত। পার্থেনিয়াম ফুলের রেণু বাতাসে ছড়িয়ে মানব শরীরে ঢুকে শ্বাসকষ্ট, চর্মরোগ, অ্যালার্জি, হাঁপানি, ব্রঙ্কাইটিসের মতো রোগ হতে পারে। গবাদি পশু পার্থেনিয়াম গাছ খেয়ে ফেললে অসুস্থ হতে পারে। তাই এই জঙ্গল বেড়ে ওঠার আগেই তা নষ্ট করে দেওয়া উচিত।